আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি একটি মিনি ব্লগে। তো অনেকদিন আগের ভিডিওটি করা, সময়ের অভাবে ভিডিওটি এডিট করতে পারি নাই। তো এটা ছিল আমাদের মৌলভীবাজার থেকে চায়ের রাজধানী শ্রীমঙ্গল খ্যাত ভ্রমণ বন্ধুদের সাথে, বন্ধু শামীম, মাহফুজ, ফয়জুল এবং ইমন। খুবই সুন্দর এবং উপভোগ্য দিনটি ছিল। ড্রাইভিং করতেছে বন্ধু ইমন, ও আসলে ইউকেতে থাকে, ছুটিতে আসছিল দেশে। তো আসলে ওর নিজস্ব প্রাইভেট কার। তো শুক্রবার ছিল দিনটি। রাস্তার পাশে চা বাগান দেখতে অপরূপ দৃশ্য, আসলে চোখ জুড়িয়ে যায়। শ্রীমঙ্গল মৌলভীবাজারের চা বাগানগুলো অনেক সুন্দর। তো আসলে গাড়িতে ড্রাইভিং করছিল এবং অনেক গল্প হচ্ছিল সবার সাথে, এবং রাস্তার চারপাশে চা বাগানগুলো দেখতেছিলাম। অসম্ভব সুন্দর চা বাগানগুলো। আসলে চার দেশে থাকি বলেই সবুজ সবসময় কাছে ডাকে। তো এখন যে দৃশ্যটি আপনারা দেখবেন সেটা হচ্ছে শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী গ্র্যান্ড সুলতান রিসোর্ট, যেটা পাঁচ তারকা হোটেল, সিলেট বিভাগের অন্যতম হোটেল। খুবই সুন্দর দৃশ্য, খুবই পরিবেশ ভালো এবং সিকিউরিটি অনেক উন্নত মানের। তো আমরা এক জায়গায় নামলাম, নেমে চা বাগানে কিছু ছবি তুললাম, ভিডিও নিলাম। তো এই ভিডিওটি আসলে প্রস্তুত ছিলাম না, বন্ধু ইমন আমার ভিডিওটি করে দিয়েছে। তো খুবই মজা মজা করেছিলাম সেই দিন। বিকেলবেলা আমরা চা বাগানের একদম টিলার উপরে চলে গিয়েছিলাম, অনেক চমৎকার দৃশ্য। তারপর বন্ধুরা মিলে সবাই কিছু ফটো সেশন করলাম স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। দেখেন কি সুন্দর ছবিগুলা উঠছিল। তো একদম পাহাড়ের উঁচু থেকে একটি ভিডিও নেওয়ার চেষ্টা, একদম উঁচুতে চা বাগানে উঠেছিলাম। দেখেন কত সুন্দর দৃশ্য। এই দেখেন রাস্তা, এই নিচে আমাদের প্রাইভেট কারটি রাখা, কালো রঙের কারটি আমাদের। তো পাহাড়ের উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্য। দেখেন কীরকম সবুজ চা পাতা। তো সর্বশেষ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল। তো গাড়ির মধ্যে অনেকেই মজা করতেছিল, গান গাইছিল। তো বাসায় ফিরে আসলাম। এখানে মাঝখানে কিছু খাওয়া দাওয়া করছি, এটা আসলে ভিডিও রেকর্ড করা সম্ভব হয়নি।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লগটি দেখার জন্য। জানি না কীরকম হয়েছে, প্রথমবার এরকম ভয়েস দিয়ে ব্লগ করলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।